বাসি ভাত দিবি পচা ভাত দিবি এটা কেমন এমন কথা বলছ গোনাকে পচা ভাত কি ভাবে দিব বলো কি খাওয়া যায় নাকি আর তাছাড়া আমার তুমি কি জানো না যে জিনিস ভিজে রে খাওয়া যায় না সেই জিনিস ওনতে ভিটা হয় না আর আমাদের তো বাড়িতে কত খাবার আছে সেখান থেকে ওনাকে আমি কিছু খাবার দিয়েছি তাতে কি আমার ক্ষতি হয়েছে বলো মা এখানে কি হয়েছে এত চিল্লা चिल्লা হচ্ছে কেন चिल्ला चिल्লি করবে না তোর বোন কি করেছে জানিস ফকিরকে আমার ঘরে বসি ভাত খাবে মা সে একজন ফকির একজন ক্ষোধার্ত ব্যক্তি আর তার মুখে খাবার তুলে দেওয়াটাই কিন্তু আমার বাবা আমাদের শিখিয়েছেন আর যেটা উপ করেছে একদম ঠিক কাজ করেছেন আমাদের বাবার আদর্শ ধরে রেখেছে মা তুমি হাতে না হাতে চাও তুমি চেট ধরে খাও না বল খেতে হবে না হ্যাঁ এবার ভিতরে এসো আমি টি এইস এম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আর এই যে ছেলেটাকে দেখছেন সে আমার একমাত্র ভাই আমার ভাইকে আমি বিয়ে করান সেই জন্য আমি হাজারো মেয়ে দেখেছি কিন্তু আমার ভাই শুধু একটা কথাই বলেছে যে ভাইয়া তুমি যত মেয়ে দেখো না কেন আমি তাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করবো কিন্তু আমার ভাই যাকে বিয়ে করবে তাকে তো আমাকে দেখতেই হয় কারণ আমার সংসারের চাবিটা আমি ওই মেয়ের হাতেই তুলে দেবো অতএব আমি আমার ভাইকে বললাম যে না তোমাকে আমার এই বিয়ে করতে হবে কিন্তু আমার ভাই তো পাগল হয়ে গেছে সে যে মেয়েটাকে ভালোবাসে সেই মেয়েটাকেই বিয়ে করবে তাই আমি বাধ্য হলাম সেই মেয়েটাকে দেখতে আসার জন্য আর সেই জন্যই আমার এই ইবন মেয়েটিকে আমার খুবই পছন্দ হয়েছে কারণ যে মেয়ের মধ্যে অহংকার নেই হিংসা নেই মানুষকে মূল্যায়ন করতে জানে মানুষকে ভালোবাসতে জানে সেই মেয়েকে অপছন্দ করার তো কোনো প্রশ্নই আসে না আর হাতে পাশ আগুল তো সমান হয় না এক ফ্যামিলিতে যে সবাই ভালো হবে এমন তো কোনো কথা নেই আরে আমি সদাই নিতে এসেছি আমি আমার সদাই পেয়ে গেছি আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আমার ভাই ইমনের সাথে আমার এই বোনের দুটি হাত এক করে দেবো আজকে এবং এক্ষুনি যদি আপনাদের কোনো আপত্তি না থাকে দেখেছো ভাইয়া আমি তোমাকে বলেছিলাম না ও অনেক ভালো মেয়ে এর জন্যই তুমি যখন তাকে পরীক্ষা করতে চেয়েছো আমি তোমাকে কোনো বাধা দেইনি কারণ আমিও চেয়েছিলাম তুমি নিজের চোখে গিয়ে দেখে আসো মেয়েটা কেমন আমি জানতাম ইমন কারণ ভাইটা তো আমার তোমার পছন্দ একদম খারাপ হবে না ভাইয়া আসলে আপনি যে নিয়েছেন আমার কাছে অনেক ভালো লেগেছে আর তাছাড়া আমার ছোট বোন যদি আপনার বাড়ির বউ হয় তাহলে অনেক ভালো থাকবে অনেক সুখে থাকবে তাহলে যেহেতু আপনাদের সবার সম্মতি পেয়েছি আমি ইমন যাও কাজটিকে নিয়ে এসো আজকেই বিয়েটা দেবো শুভ কাজটা সেরে ফেলি কি বলেন আপনারা